الحشر وقنا عذاب الصراط وقنا عذاب الموت। ও রব্বুল আলামিন, খোদা তাআলা অদ্বিতীয় বিশ্ববিধাতা, পরম করুণাময় ও আমাদের প্রাণের আল্লাহ মাবুদ গো, ও মাবুদ, তোমার মহান ওলি, তোমার খাস ওলি আল্লাহ তার প্রতিষ্ঠিত পাটধা দারুর রহমত সিদ্দিকীয়া দরবার শরীফের বার্ষিক কাসুল খাস মাহফিলে আমরা এসেছি গো আল্লাহ। আল্লাহ ও মাবুদ আল্লাহ, তোমার আশিকিন মুহিব্বিন বান্দা বান্দিরা তোমার ওলিকে কতটুকু ভালোবাসি গো আল্লাহ, তোমার তো জানার বাকি নাই গো আল্লাহ। সংসারের কাজ কাম রেখে শত ব্যস্ততার ভিতরে দোকানপাট রেখে ব্যবসা বাণিজ্য রেখে আল্লাহ ছুটে এসেছে তোমার অলির দরবারে গো আল্লাহ। মাবুদ, ও মাবুদ, তোমার অলির দরবারে এসেছে গো আল্লাহ। আল্লাহ একদিন না দুই দিন না, তিন দিন ব্যাপী কাস মাহফিলে অবস্থান করেছে গো আল্লাহ। আল্লাহ খাস মাহফিলের সমাপনী দিবসে আল্লাহ, আল্লাহ কি দিবা, আল্লাহ কি দিবা, আল্লাহ কি নিয়ে তোমার বান্দা বান্দির বাড়িতে যাইব গো আল্লাহ। আল্লাহ ও মাবুদ রে, ও আল্লাহ, দুনিয়ার কোনো কিছু দেওয়ার আমার যোগ্যতা নাই গো আল্লাহ। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আমি মনে করি আমার একটা যোগ্যতা আছে আল্লাহ, সেটা হলো তোমার কাস অলির রক্ত আমি গুনাহগারের দেহের মধ্যে আছে গো আল্লাহ। তোমার কাসলির রক্তকে জড়িয়া করিয়া, তোমার কাসলির রক্তকে আল্লাহ জড়িয়া করিয়া তোমার কুদরতি পায়ে ধরে বলছি গো আল্লাহ। আল্লাহ এতগুলি মানুষ আল্লাহ পর্দার আড়ালে আল্লাহ শ্রবণরত কত মা বোনেরা আছে গো আল্লাহ। আল্লাহ তারা খালি হাতে ফেরত যাবে, তোমার অলির বদনাম হয়ে যাবে গো আল্লাহ। সাধারণ মানুষের ধারণা হচ্ছে অলির দরবারে গেলে ফেরত, অলির দরবারে গেলে ফেরত দিব না, ফেরত আসবো না। ও আল্লাহ, এই আশা নেই, বুক ভরা আশা নেই আল্লাহ, এই কাজ মাহফিলে কষ্ট করে আল্লাহ আছে মাবুদ গো। ও রব্বুল আলামিন, তোমার কুদরতি ধনভাণ্ডারে অভাব নাই গো আল্লাহ।
আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ দরবার শরীফে খাওয়া দাওয়ার তেমন ব্যবস্থা ছিল না, আল্লাহ থাকা শোয়ার কোনো ব্যবস্থা ছিল না, আল্লাহ আরামায়েশ করার কোনো ব্যবস্থা নেই, আল্লাহ শোয়ার কষ্ট, বসার কষ্ট গো আল্লাহ, মানুষের গ্যাঞ্জাম, আরামসে কেউ ঘুমাইতে পারে নাই গো আল্লাহ। আল্লাহ এত কষ্ট করে দরবার শরীফে 3 দিন যেমন অবস্থান করছে গো আল্লাহ, এত কষ্ট এরপর কেন গেল না আল্লাহ, তোমার তো সব কিছু জানা হয়ে গেছে গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ কিসের উদ্দেশ্যে, আল্লাহ কি নিয়তে গো আল্লাহ বসে রইল গো আল্লাহ। মাওলাজি আল্লাহ প্রত্যেকের মনে আশা আকাঙ্ক্ষা পুরা করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ 3 রাত্রি পর্যন্ত গো জাগরণ থেকেছে আল্লাহ, এরপরেও ফজরের পর থেকে আল্লাহ প্রায় 8:45 বেজে গেল গো আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ ভাঙ্গা ভাঙ্গা কথা বলেছি আল্লাহ, এরপরেও অতি মনোযোগ সহকারে শুনেছি গো আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা চায়, তোমার বান্দারা চায় কিভাবে পরকালে নাজাত পাবে গো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দির উদ্দেশ্যে আল্লাহ আমি কিছু কথা বলেছি গো আল্লাহ। আল্লাহ যে রিয়াজত সাধনার কথা বলেছি আল্লাহ, সেই রিয়াজত সাধনা করলে আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ শরীয়তের এলেম, তরিকতের এলেম, হাকিকতের এলেম, মারিফতের এলেম দিয়া তুমি কলমটা ভর্তি করে দাও গো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ আমি দেখতে পাচ্ছি গো আল্লাহ, আমি ছোট কাল থেকে আমি দেখে আসতেছি, এখনো এই লোকগুলি বেঁচে আছে আল্লাহ, এখনো আগের মতো দরবারে আসা যাওয়া করে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ, ও রব্বুল আলামিন, আল্লাহ কয়েকজনকে আমি গোপনে টেস্ট করলাম, আপনার কলবের কি খবর, আপনার সেরের কি খবর, আপনার সবক কোন জায়গা আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমতা আমতা করছে, ঠিক বলতে পারে না।
তোমার অলির প্রতি অকৃত্রিম মহব্বত ভালোবাসা আছে, এই ভালোবাসার টানে আসা যাওয়া করে আল্লাহ, কিন্তু এখনো অনেকের কলবটা উদ্ভাসিত হয় নাই, এখনো কলবে জিকির জারি হয় নাই, এখনো রুহের কবর হয় নাই, এখনো সেরের কবর হয় নাই, এখনো আকবার কবর হয় নাই, অনেকের নফসের কবর হয় নাই। আল্লাহ ও রব্বুল আলামিন মাবুদ গো, এই বিষয়ে চিন্তা করেন, আমি গুনাহগার গভীর গবেষণা করে চিন্তা ভাবনা করে আল্লাহ আমি যে একটা রিয়াজতের কথা বলেছি গো আল্লাহ, ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার বাবা জান কেবলার সাথে আমার আল্লাহ যেভাবে হোক যোগাযোগ হইল। আল্লাহ এটা বলার পর আমার বাবা জান কেবলার পক্ষ থেকে ইশারা আসলো, এইভাবে তুমি যে রাস্তা দিয়েছো এইভাবে যদি যাও তাহলে গন্তব্যস্থানে অর্থাৎ আল্লাহকে পাইতে আর কোনো ব্যবস্থা গ্রহণ করার দরকার নাই। আল্লাহ এই কথা বলার পরে আল্লাহ আমি 100% কনফার্ম হয়ে আমি তোমার বান্দা বান্দির উদ্দেশ্যে, তোমার মহান অলির ভক্ত মুরিদানের উদ্দেশ্যে আমি কথাগুলি বলে দিলাম। আল্লাহ যারা এই শর্তকে মেনে এই শর্তকে পূরণ করে যারা রিয়াজত করবে, আল্লাহ গো, ও আল্লাহ রব্বুল আলামিন, ও মাবুদ গো, যারা এই শর্ত পূরণ করবে আল্লাহ তাদেরকে তুমি চারটা নিয়ামত দান করে দিও গো আল্লাহ রব্বুল আলামিন। মাবুদ গো, ও আল্লাহ, ও আল্লাহ, একটা মহিলা অসুস্থ হয়ে গিয়েছিল, আল্লাহ হাসপাতালে পাঠিয়েছিল, মাবুদ এখন পর্যন্ত কোনো খবর পাই নাই। আল্লাহ দয়া করে আল্লাহ এই মহিলাটাকে তুমি সুস্থ করে দাও রব্বুল আলামিন। মাবুদ গো, কত কষ্ট করেছে আল্লাহ রব্বুল আলামিন। আমি বাড়ির মধ্যে আসা যাওয়া করলে আমি যখন দেখতাম আমার কাছে খুবই খারাপ লাগতো, এই মাটিতে বনে শোনে শুয়ে থাকতো আল্লাহ। আল্লাহ বুড়ো বুড়ো মহিলাদেরকে দেখে সত্যি আমার খুব খারাপ লাগছে, কেন আইসে দরবারে, কেন কাই ধুয়ে সরাইল, শীতের কাপড় নাই, মন মতো তো পানিও খাইতে পারতেছে না, ইচ্ছা মতো তো প্রস্রাব টয়লেটও যাইতে পারতেছে না, খুবই কষ্ট। আল্লাহ এই কষ্ট স্বীকার করে 3 দিন পর্যন্ত তোমার অলির দরবারে কেন আছে গো আল্লাহ?
আল্লাহ, একটা মহিলাকেও বাদ দিও না, একটা পুরুষকে বাদ দিও না। আল্লাহ প্রত্যেকের কলবকে তুমি আল্লাহ কলবে সালিম বানাইয়া দাও। আল্লাহ এই মুহূর্তে ওলি উল্লাহ বানাইয়া দাও, এই মুহূর্তে ওলি বানাইয়া দাও, এই মুহূর্তে ওলি বানাইয়া দাও, আল্লাহ ওলি বানাইয়া দাও আল্লাহ। ওলি না বানাইয়া আল্লাহ কাউকে দরবার শরীফ থেকে নিয়েও না গো আল্লাহ। আল্লাহ পাপি বুঝি না, ধনী গরিব বুঝি না, আল্লাহ গুনাহগার বুঝি না, আল্লাহ আল্লাহ ওলি বানিয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন মাবুদ গো, ও রব্বুল আলামিন, আল্লাহ 3 দিন যাবত, 3 দিন যাবত ভালো খাবার দাবার খাইতে পারে না। আল্লাহ চেহারা শুকনো শুকনো হয়ে গেছে গো আল্লাহ। আল্লাহ এরপরও আল্লাহ কেন 3 দিন যাবত দরবারে আসে? রব্বুল আলামিন, আমার মায়া লাগতে পারে, আমার দয়া লাগতে পারে গো আল্লাহ, তুমি তো মানুষগুলি বানাইছো গো আল্লাহ। আল্লাহ তোমার কি মায়া লাগতেছে না গো আল্লাহ? আল্লাহ টাকার দরকার নাই, পয়সার দরকার নাই, গাড়ি দরকার নাই, বাড়ির দরকার নাই গো আল্লাহ। এই মুহূর্তে আমি গুনাহগারের সাথে যার হাত উত্তোলন করেছে আল্লাহ, প্রত্যেককে তোমার কাটি ওলিউল্লাহ বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ ওলি হিসেবে কবুল করো আল্লাহ। আর আল্লাহ তাদেরকে জগৎ বিখ্যাত এক একটা মহিলাদেরকে তুমি আবেদা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ কলবে কলবে রুহে সেরে আকবা নফসে 70,000 লোম কমে তোমার পবিত্র জিকির গালি করে দাও আল্লাহ। আল্লাহ পুরুষদেরকে আল্লাহ সুলতানুল আজকার জারি করে দিও আল্লাহ। আর রব্বুল আলামিন মাবুদ মাওলাজি আল্লাহ 3 দিন পর্যন্ত একসাথে ছিলাম গো আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার মোনাজাতের পরে সকলে চলে যাবে গো আল্লাহ। আল্লাহ আল্লাহ পীর বাই পীর বাই আপন বাইরের চেয়েও কম না গো আল্লাহ। পীর বোন পীর বোন আপন মায়ের পেটের বোনের চেয়েও কম না আল্লাহ। আল্লাহ পীর ভাই পীর ভাইয়ের প্রতি মহব্বত হয়ে গেছে, পীর বোন পীর বোনের প্রতি মহব্বত হয়ে গেছে আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ বিদায় দিতে না চাইলেও আল্লাহ বিদায় দিতে হচ্ছে গো। ও মাবুদ বাবাজি, প্রত্যেকের পরস্পর মহব্বত, মহব্বত ভালোবাসা অন্তরে লালন করতে হবে। তাহলে নবী পাকের উসিলা, মুর্শিদ কেবলার উসিলা, আমরা সকলেই একসাথে মুর্শিদ কেবলার মাধ্যমে নবীজির জান্নায় আমরা জান্নাতের মেহমান হতে পারবো। আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ আমাদের প্রেমকে আল্লাহ তুমি বিকশিত করো আল্লাহ রাব্বুল আলামিন। মাবুদ অনেকে পেরেশানিতে আছে, বিভিন্ন হয়রানিতে আছে, বিভিন্ন টেনশনে আছে, বিভিন্ন বালা মুসিবতে আছে, বিভিন্ন সমস্যা আছে। ও রব্বুল আলামিন, আমাদের মুর্শিদ কেবলার উসিলা, নবী পাকের উসিলা, আল্লাহ যারা বিভিন্ন টেনশন মুসিবত বালা মুসিবতে ভুগতেছে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে সমস্ত সমস্যার সমাধান করে দাও আল্লাহ, সমস্ত বালা মুসিবত দূর করে দাও আল্লাহ, সমস্ত বিপদ দূর করে দাও আল্লাহ রাব্বুল আলামিন। অনেকে আল্লাহ অভাব অনটনে আছে আল্লাহ রাব্বুল আলামিন। মাবুদকে বেশি টাকা পয়সা দরকার নাই আল্লাহ, বেশি টাকা পয়সা দরকার নাই, খায়রুল উমুর ওয়াসাতুহা। আল্লাহ যারা অভাব অনটনে আছে আল্লাহ তাদের পরিবারে এরকম সচ্ছলতা ফিরিয়ে দাও যে সচ্ছল হলে আল্লাহ নিঃসন্দেহে গরিবী হালত থেকে মুক্তি পেয়ে আল্লাহ আরামসে যেন তোমার গোলামি করতে পারে সে তৌফিক দান করো আল্লাহ। ও রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, কত মানুষ দোয়া চাইছে, কত মানুষ দোয়া চাইছে গো আল্লাহ, আল্লাহ দোয়া চাইছে আল্লাহ। ও রব্বুল আলামিন মাবুদ কে কে কোন বিষয়ে দোয়া চাইছে আল্লাহ তোমার তো জানার বাকি নাই। আল্লাহ যে যে বিষয়ে দোয়া চাইছে আল্লাহ সেই প্রার্থনা, সেই দোয়া, সেই তামান্না, সেই আকাঙ্ক্ষা তুমি কবুল ফরমাও রব্বুল আলামিন। মাবুদ গো ও আল্লাহ একটা বিচার তোমার কাছে দিব আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তোমার বিচার সবচেয়ে বড় বিচার। আল্লাহ দরগুপে আল্লাহ আমাদের এক ভক্ত আল্লাহ তাকে সন্ত্রাসীরা কে বা কারা আল্লাহ অতর্কিতভাবে নৃশংসভাবে তাকে হত্যা করেছে আল্লাহ। ও রব্বুল আলামিন, কি দোষ ছিল তার, কি অন্যায় ছিল, কি অপরাধ ছিল আল্লাহ। খুব সহজ সরল লোকটা ছিল আল্লাহ। ও মাবুদ, মাবুদ গো, খুবই মর্মাহত, মনটা খুবই ভারাক্রান্ত লোকটার জন্য। আল্লাহ কয়দিন আগেও আল্লাহ আবার পরিবারের শুটকি পাঠায় দিয়েছিল, শুটকির ব্যবসা করতো। ও রব্বুল আলামিন মাবুদ গো আল্লাহ তার কাতেলকে, হত্যাকারীকে আল্লাহ দ্রুত আল্লাহ তাকে বিচারের আওতায় এনে দাও এবং দৃষ্টান্তমূলক বিচার আল্লাহ তোমার কাছে চাই আল্লাহ, আল্লাহ তোমার কাছে চাই আল্লাহ, তোমার কাছে এই লোকের হত্যাকারীর বিচার চাই আল্লাহ। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম রব্বুল আলামিন। মাবুদ গো, অনেকে অসুস্থ আছে, বিভিন্ন হাসপাতালে বিভিন্ন মেডিকেলে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ গো সকলকে শেফা কুলিয়া দান করে দাও আল্লাহ। আল্লাহ দরবার শরীফ আলেম উলামারা মাবুদ গো ও রাব্বুল আলামিন মাবুদ তাদের অনেকের চাকরি নাই, মাবুদ মাবুদ রিজিকের সন্ধানে আল্লাহ তারা বিভিন্ন জায়গায় মাহফিল প্রোগ্রাম করে থাকে। আল্লাহ তোমার কথাগুলি, তোমার হাবিবের কথাগুলি, তোমার কোরআনের দাওয়াত দিয়ে থাকে আল্লাহ। আল্লাহ তাদের উপরে অনেকে চোখ রাঙা। আল্লাহ আল্লাহ তোমার কুদরতি হাতে আল্লাহ দরবার শরীফের আলেমদেরকে সুপর্দ করলাম আল্লাহ। আল্লাহ তারা যে যেখানে প্রোগ্রামে যাবে আল্লাহ তুমি মায়ের চোখ দিয়া, রহমতের চোখ দিয়া তাকাইবা। আল্লাহ তোমার পক্ষ থেকে আল্লাহ নিরাপত্তার চাদর বিছিয়ে দিবা গো আল্লাহ। এ রাব্বুল আলামিন মাবুদ গো, মাবুদ গো, হালাল রুজি করতে হবে আল্লাহ। আল্লাহ কি করবে মাবুদ, মেহরবানি করে আল্লাহ তাদের উপরে সমস্ত দুশ্মনের দুশ্মনী হতে, সমস্ত ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র হতে, সকল মুনাফিকের মুনাফিক হইতে দরবার শরীফের আলেমকে তুমি হেফাজত করো আল্লাহ। এ আল্লাহ, এ আল্লাহ, ও রব্বুল আলামিন, তুমি তো আমার অন্তরের খবর জানো, আমার মনের খবর জানো গো আল্লাহ। ও রব্বুল আলামিন, আমি যদি একজনকে একবার শাসন করি, বারবার আদর না করলে আমার ভালো লাগে না আল্লাহ। আল্লাহ তুমি জানো আমি দরবারের সমস্ত আলেমদেরকে আমি কত আদর করি, কত মহব্বত করি আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ কোনো ব্যতিক্রম হইলে আল্লাহ খুব খারাপ লাগে আল্লাহ। এরপরে শাসন করলে আমি বারবার স্নেহ না করলে, আদর না করলে আমার ভালো লাগে না আল্লাহ। ও রব্বুল আলামিন মাবুদ গো, সকলকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ দরবার শরীফের আল্লাহ সাধারণ ভক্ত মরিদান, এজাজত প্রাপ্ত যারা আছে, সকল শ্রেণীর ভক্ত মরিদানদেরকে আল্লাহ তোমার কুদরতি হাতে ছেড়ে দিলাম আল্লাহ। আমাদের দরবার শরীফের কত ভক্ত পুরুষ মহিলা পৃথিবীর বিভিন্ন জায়গায় চড়াইয়া চিঠিয়ে আছে আল্লাহ, যে যেখানে আছে না কেন আল্লাহ তুমি সবাইকে ভালো রাখো আল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখো। ও রব্বুল আলামিন মাবুদ গো, পিতা মাতা সন্তানের প্রতি যে মহব্বত ভালোবাসা আল্লাহ তার চেয়ে কোনো অংশে আল্লাহ মুর্শিদ তার ভক্তের প্রতি তার চেয়ে কোনো অংশে ভালোবাসা প্রেম এর চেয়ে কোনো অংশে কম নয়।
আমিন।
ও রব্বুল আলামিন মাবুদ গো, মেহেরবানি করে ও রব্বুল আলামিন সকল আপদ বিপদ থেকে আল্লাহ বড় বড় মুসিবত থেকে এই দরবার শরীফের আলেম ওলামা সহ সকল শ্রেণীর ভক্ত মুরিদানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ তোমার হাবিবের উসিলাতে বলছি, তোমার কুদরতি পায়ে ধরে বলছি, আল্লাহ তুমি সকলকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ এ রব্বুল আলামিন, আমরা তো একদিন থাকবো না, আমরা তো একদিন কবর দেশে চলে যাব। আল্লাহ আমাদের সন্তান আদিকে আমরা যেন নেককার বানিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দাও, আল্লাহ তৌফিক দাও, আল্লাহ আমাদেরকে তৌফিক দাও আল্লাহ। এই কাজ মাহফিলের এই কাজ মোনাজাতে রব্বুল আলামিন আমার মন বলছে গো আল্লাহ, আল্লাহ তুমি মোনাজাত কবুল করবা।
আল্লাহ এই জন্য বারবার বলতেছি গো আল্লাহ, আল্লাহ আমার ভাষাগত ত্রুটির কারণে আমি বলতে পারতেছি না গো আল্লাহ। রব্বুল আলামিন এক কথা, এক কথা আমি গুনাহগার সহ সকলের মনে প্রাণে যা মনে চায়, যা যা আল্লাহ তোমার কাছে ব্যক্ত করতেছে, মনের ভিতরে কথাগুলি উঠতেছে আল্লাহ, অভাব অনটন বিভিন্ন আশা আকাঙ্ক্ষা বাসনা আল্লাহ সবগুলি পূরণ করে দাও আল্লাহ, আল্লাহ সবগুলি পূরণ করে দাও আল্লাহ। অনেকে আছে মক্কাতুল মুকাররমা সোনার মদিনা দেখার জন্য, মক্কা শরীফ যাওয়ার জন্য, মদিনা শরীফ যাওয়ার জন্য, তোমার হাবিবের রোজা পাক জিয়ারত করার জন্য আল্লাহ প্রত্যেকের ভিতরে তুষের আগুন জ্বলছে গো আল্লাহ। আল্লাহ তারা তো শুনে থাকে, মাহফিল আলেম ওলামাদের জবান থেকে শুনে থাকে। আল্লাহ আমরা বলে থাকি মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আল্লাহ তোমার হাবিব বলেছে যারা আমি নবীজির রোজা পাক জিয়ারত করবে, আমি সেই উম্মতের জন্য আমি নবীর উপর তার জন্য সুপারিশ করে ওয়াজিব করে দিলাম। আল্লাহ টাকার অভাবে পয়সার অভাবে যেতে পারছে না, এ রাব্বুল আলামিন যারা কাজ মাহফিলে এসেছে, টাকা দিয়েছে, আল্লাহ পয়সা দিয়েছে, দান খরচ করেছে, এবং আজকের আমি গুনাহগারের সাথে আল্লাহ দোয়াতে শামিল হয়েছি। আল্লাহ প্রত্যেকটা নারী পুরুষকে জীবনে একটা পর্যায়ে আল্লাহ মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, নবীজির রোজা পাক জিয়ারত করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দিও আল্লাহ, সকলকে তৌফিক দিও আল্লাহ। আল্লাহ যা সব হয়েছে সবকে কোটি গুণ বৃদ্ধি করে ইয়ার হাদিয়া ইয়ার নজরানা সমস্ত সবটুকু সোনার মদিনা রসুল পাকের নুরানি কদম মুবারকে পৌঁছে দিও আল্লাহ। আল্লাহ 2,24,000 পয়গম্বরের রূহ মুবারকে, রূহ মুবারকে সব পৌঁছে দাও। আল্লাহ আহলে বাইত পাকে পাঞ্জাতন খুলাফায়ে রাশিদিন সলফ সালিহিন আমিলিন কামিলিন শুহাদা কেরাম সাহাবী কেরাম তাবে তাবিন ওলি আবদাল গাউস কুতুব রকিব নকিব আল্লাহ প্রত্যেকের আরো পাকে হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ তামাম দুনিয়ায় মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলমান নর নারী শায়িত আছে, আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি নূর নূর করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বিছিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মাঝে যাদের মা এবং বাবা এই দুটি মহারত্ন যারা চলে গেছে অন্ধকার কবরে, এই দুটি মহারত্ন যাদের হাতছাড়া হয়ে গেছে আল্লাহ, আল্লাহ যাদের মা বাবা আছে আমি তাদেরকে দেখি আমি চিন্তা করি আল্লাহ তার তো মা বাবা আছে। আমি প্রায় এগুলো দেখি, যেমন আল্লাহ আমাদের দরবার শরীফের খলিফা মোহাম্মদ সাহেব সিদ্দিকী, প্রায় আমি করি মনে মনে চিন্তা করি তার বাবাও আছে তার মাও আছে। বাবা এবং মা এটা যে কত মহারত্ন, যারা নাই সেই বোঝে, যারা নাই সে বোঝে। আল্লাহ ও রব্বুল আলামিন যাদের মা বাবা এখনো জীবনে হায়াত দশা জীবন দশা আছে, আল্লাহ তাদের মধ্যে হায়াতের বরকত রহমত দান করো আল্লাহ।
আল্লাহ যাদের পিতা মাতা কবরে চলে গেছে গো আল্লাহ, ও রব্বুল আলামিন, এই খাস মাহফিলের উসিলা, খাস দোয়ার উসিলা আল্লাহ আমাদের আপন পিতা মাতার কবরতে টুকরা বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, এই এলাকায় যত জায়গা গুরুস্থান আছে আল্লাহ প্রত্যেকটা কবরবাসীকে তুমি জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ তামাম দুনিয়া মাটির নিচে, আল্লাহ মাটির পরতে পরতে যত মুমিন মুসলমান নরনারী আছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, আল্লাহ সহৃদয়বান যারা কবরে চলে গেছে আল্লাহ প্রত্যেকের কবর হইতে জান্নাত পর্যন্ত একটি পরিষ্কার সুন্দর পথ করে দাও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ ও রব্বুল আলামিন, আমাদের শেষ আমাদের পরিণতি হবে আমাদের কবরে যাওয়া, এছাড়া আমাদের বেঁচে থাকার কোনো সাধ্য নাই, কবরে যেতেই হবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাবিব বলেছে অন্ততপক্ষে 20 বার যদি কেউ মৃত্যুকে স্মরণ করতে পারে সে শাহাদতের মৌত হবে। ও রাব্বুল আলামিন, মৃত্যু স্মরণ চেয়ে বড় ওয়াজ নাই। আল্লাহ শয়তানের ধোকায় আমরা মৃত্যুর কথা, পরকালের কথা ভুলে যাই। রাব্বুল আলামিন, আমরা যেন মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারি, এরকম ভাবে যেন আমরা যদি মমিন হয়ে যাই। মমিনের ঈদের দিন হলো মৃত্যুর দিন। আল্লাহ আমাদেরকে খাঁটি মমিন বানিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ পরিশেষে তোমার কুদরতি পায়ে কাকুতি মিনতি করলাম, আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে নেককার বানাবার তৌফিক দিও আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলনা কালিমাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।